হয়, মায়ের সঙ্গে কিভাবে আচরণ করতে হয়, শুধু বোন নয়, শুধু মা নয়, স্কুলে তার বান্ধবীর সঙ্গে কিরকম আচরণ করতে হয়, বাবা মায়েরা বন্ধুর মতো তাদের সঙ্গে মিশে তাদেরকে সেই জিনিসটা শেখান। একটি মেয়েকে সেলফ ডিফেন্স তৈরি করুন। মোবাইল হাতে কিনে দেন, তার ঘন্টার পর ঘন্টা তাকে পাঁচটা ছেলে ঘিরে ধরলে সে যেন তাদেরকে সেই তাদের সঙ্গে ফাইট করে যেন বেরিয়ে আসতে পারে। এটা শেখানো এদেরকে যে মেয়েরা শুধুমাত্র, আমরা তো দেখেই এসেছি যে হচ্ছে মহিষাসুর মর্দিনী আমরা জানি, আমরা দুর্গার রূপ জানি, আমরা কালীর রূপ জানি, তাহলে আমরা কেন মেয়েদেরকে সেই শেখাবো যে তোমরা মানে ঘোমটার আড়ালে থাকো, তোমরা চুপচাপ থাকো, সবার সামনে ঠিক করে কথা বলো না, তোমরা হচ্ছে।
বিরেতে ধূর্ত নিষাদ জাল পাতল চুপে, বেচারা অবলা ক্লান্ত শরীর এলিয়ে দিয়ে ঘুমে, স্বপ্ন আঁকে চোখের তারায় সেমিনারের রুমে। শক্ত থাবা ধারালো নখ চেরালো হিংস্র রূপ, চোরের মতো অপরাধীর স্পষ্ট হলো স্বরূপ। বারবার ঘুঘু ধান খেয়ে যায়, গৃহস্থ ভয় পায়, ধর্মের কল বাতাসেই নড়ে, হবেই হবে জয়। ধর্মের কল বাতাসেই নড়ে, হবেই হবে জয়।
আমরা আজকে এই কারণে যে সমবেত হব, এটা আমাদের কাছে কখনোই আকাঙ্ক্ষিত ছিল না, সম্পূর্ণ অজানা।
আমার সেদিন ব্যথা লেগেছিল, বলিনি তোমারই বলিনি।
আমাদের বক্তব্য হচ্ছে RG কর মেডিকেল কলেজে যে হত্যাকাণ্ডটা হয়েছে, যে ধর্ষণটা হয়েছে, তার আমরা ভীষণভাবে প্রতিবাদ জানাচ্ছি এবং চাইছি দোষীদের এবং দোষীদের যারা আড়াল করছেন তাদের যেন চরম শাস্তি হয়, যাতে এ ঘটনা আগামী দিনে কোনো দিনও না ঘটে। আমাদের মেয়েদের জন্য যেন সুরক্ষাটা অত্যন্ত ভালোভাবে আমরা সুরক্ষা পেতে পারি, এটাই আমাদের দাবি। আমরা মেয়েরা যেন রাতে ভিতে যে কোনো জায়গায় নিশ্চিন্তে নির্দ্বিধায় যাতায়াত করতে পারি, আমাদের এই সুরক্ষাটা চাই সমাজ এবং প্রশাসন থেকে।
তো হলদিয়ার পক্ষ থেকে আমরা আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তি চাই এবং দোষীদের যারা আড়াল করছে তাদের শাস্তি চাই এবং সমগ্র ঘটনার বিচার বিভাগীয় তদন্ত চাই। এই দাবিতে আজকে আমাদের রাত্রি 10টা থেকে 12টা পর্যন্ত অবস্থান কর্মসূচি। গানে, গল্পে, কবিতায় আমরা এটা প্রতিবাদ জানাচ্ছি। বিভিন্নভাবে আঁকায় ছবি এঁকেছেন এখানে শিল্পীরা, এসছেন বাউল শিল্পীরা, সবাই এসেছেন, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, হলদিয়ার আপামর নাগরিক যারা মনে করেছেন এই ঘটনায় প্রতিবাদ জানানে। আমি ডাক দিয়েছিলাম, যাদের মেরুদণ্ড আছে তারা মেরুদণ্ড নিয়ে আসুন আর সঙ্গে নিয়ে আসবেন একটা ছাতা। তো আজকে দেখছেন আপনারা, আজকে এখানে প্রচুর।
হয় মায়ের সঙ্গে কিভাবে আচরণ করতে হয়, শুধু বোন নয়, শুধু মা নয়, স্কুলে তার বান্ধবীর সঙ্গে কিরকম আচরণ করতে হয়, বাবা মায়েরা বন্ধুর মতো তাদের সঙ্গে মিশে তাদেরকে সেই জিনিসটা শেখান।